এবারে যারা যারা বুঝবেন একটু বুঝে না, না এইখানে উপর থেকে তিনটে পার্ট আছে। উপরের পার্টে কোনো রকম পেন চলবে না, শুধুমাত্র ছবিটার এখানে শুধু বর্তমানে একটি রঙিন ছবি বসবে। সেই ছবিতে কেউ যদি চশমা পরে থাকেন চশমা খুলে ছবি তোলাটাই ভালো। আর মুখ কান নাক যেন পরিষ্কার আসে, পাসপোর্ট সাইজের ছবি বললেই হবে। আর ব্যাকগ্রাউন্ডটা মানে ছবির পিছন দিকটা যেন হালকা রঙের হয়, এইটুকুই বাস। এবারে উপরের দিকের যে ফর্মটা আছে এইদিকে কিছু ফিল আপ নয়, এদিকে প্রশ্ন এদিকে উত্তর, এদিকে আমরা লিখবো। এদিকে হচ্ছে দু হাজার পঁচিশ সালে মানে এখন বর্তমান আমার হাতে যে ভোটার কার্ড আছে সেই তথ্য দেখে দেখে ফিল আপ হবে। এইখানে তারিখ মাস বছর যেমন ভাবে আছে ওই ভোটার কার্ডও ওইরকম ভাবেই আছে, ওইরকম ভাবে লিখলাম। আধার নাম্বার ঐচ্ছিক, ওটা করতেও পারেন নাও করতে পারেন। কারোর যদি আধার কার্ড নাম্বার থাকে দেবেন, না দেবেন কোনো অসুবিধা নেই। মোবাইল নাম্বার কিন্তু মাস্ট চাই চাই, এবং যেটাতে ফোন ঢুকবে সব সময়ের জন্য সেরকম একটা মোবাইল নিয়ে বাড়ির চারজন পাঁচজন ছজন পর্যন্ত দেওয়া যাবে। এবার হচ্ছে পিতার বা অভিভাবকের নাম, ওখানে যার নাম আছে তার নাম দিতে পারেন বা বাবার নামও দিতে পারেন। এবারে কোনো মেয়ের যদি বিয়ে হয়ে যায় সে বাপের বাড়ির বাবার নামটা দেবেন, শ্বশুরের নাম হবে না। শ্বশুর বাড়ি শুধুমাত্র স্বামীর নাম হবে, তার জন্য আলাদা ঘর আছে। স্বামী বা স্ত্রীর নাম, যদি তার বিয়ে হয়ে থাকে মেয়ের হলে স্বামীর নাম দেবেন, ছেলে হলে স্ত্রীর নাম দেবেন, এটা কিন্তু লাগবেই বিয়ে হলে, না হলে লাগবে না। আর তার ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডের নাম্বার লাগবে। আর এখানে মায়ের নাম লাগবে, মানে মায়েরটা হচ্ছে মেয়ের যে বিয়ে হওয়া মেয়ের ক্ষেত্রে বাপের বাড়ির মা, শাশুড়ি নয়, ঠিক আছে? সবকিছু হচ্ছে বাপের বাড়ি।
আর ছেলের ক্ষেত্রে
ছেলের ক্ষেত্রে তো মা একটাই, মানে যা হবে সব হবে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি শুধু স্বামীর নামটাই থাকবে, আর কারোর নাম থাকবে না।
ঠিক আছে।
এবারে আসছে এইদিকে দু হাজার দুই সালের মূল যে তথ্য, কারুর বয়স যদি চল্লিশের উপরে হয়, নিজের নাম যদি দু হাজার দুইয়ের সালের ইয়েতে থাকে ভোটার লিস্টে, তখন বাম দিকটা আমরা ফিল আপ করবো। আর তার যদি না থাকে তাহলে তার বাবা অথবা মা, ঠাকুমা, ঠাকুরদা, তার জন্য ডান দিকটা ফিল আপ করবো। এইদিকে যেমন ফিল আপ হবে এইদিকেও সেরকম ফিল আপ হবে। একটা দিকে আমি ফিল আপ বলে দিচ্ছি। নির্বাচকের নাম, মানে ওই দু হাজার দুই সালের লিস্টে যার নামটা আমি দেখছি, আমার নাম হোক বা আমার বাবার নাম হোক, সেই নামটা আমি লিখবো। আমার নাম যদি থাকে আমার নাম লিখবো, আর যদি আমার নাম না থাকে বাঁ দিকটা করছি না ডান দিকে করবো, তখন আমার বাবার নাম লিখবো বা মায়ের নাম লিখবো বা ঠাকুমা বা ঠাকুরদা। আর যদি কারুরই নাম না থাকে, এমনও হতে পারে দু হাজার দুই লিস্টে কারুর নাম নেই, দুটো লিস্টে ফাঁকা রাখবে, শুধু উপর টুকুন ফিল আপ হবে, ছবি সাটাবেন, সই করবেন, বাস, বাকিটা ওনারা বুঝে নেবেন। তারপরে হচ্ছে যার নাম দেবো তার এপিক নাম্বার, তার আত্মীয়ের নাম, ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার একজন অভিভাবকের নাম থাকবে, যার নামটা থাকবে তার নামটা লিখবো। এক্ষেত্রে বলে বলে রাখি, অনেকেই আছে ভোটার কার্ডে এখনের হোক বা দু হাজার দুইয়ের হোক ভুল থাকতে পারে, টুকটাক ভুল, যেটা থাকবে সেইটাই লিখবো, ভুল থাকলে ভুলটাই লিখবো।
আর যদি এমনও থাকতে পারে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম, মানে ভোটার কার্ডের নাম্বারটাই নেই, লিখবো না, এখানে নেই, লেখা আছে এপিক নম্বর যদি থাকে, অনেকের ফাঁকা আছে, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো চাপ নেই। এবার আত্মীয়ের নাম দিয়ে দিলাম, আত্মীয় সম্পর্ক মানে যার নাম দু হাজার দুইয়ে দিচ্ছি তার সাথে তার যে আত্মীয় আছে, মানে তার যে অভিভাবক আছে, তার সাথে তার কি সম্পর্ক, এখানে আমার কোনো রোল নেই। মানে আমার ধরুন চল্লিশ বছর বয়স নয়, আমি এখানে নাম দিচ্ছি আমার বাবার, তাহলে আমার বাবার অভিভাবক হবে আমার ঠাকুরদা, তাহলে বাবার সাথে ঠাকুরদার কি সম্পর্ক সেইটা লিখবো। হয়ে গেল। এবারে জেলা, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্র। তিনি তখন তিনি তখন যদি এই বিধানসভার আন্ডারে থাকতেন তাহলে এই বিধানসভার নাম লিখবো দু হাজার দুইয়ে, আর দু হাজার দুইয়ে যদি অন্য বিধানসভায় থাকতো তাহলে সেই বিধানসভার নাম লিখবো।
গোলমাল হয়ে যাবে।
এবারে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, সব দু হাজার দুই ধরে ধরে। দু হাজার দুইয়ে সেইখানে বিধানসভায় কত নাম্বার ছিল, পার্ট নাম্বার ছিল, আর কত সিরিয়াল নাম্বার ছিল।
এবারে একটা জিনিস জানার আছে, এবারে একটা জিনিস জানছি, এই ধরুন আমার নাম এখানে লিখলাম, আমার দু হাজার দুই সালের আছে, এপিক নাম্বারটা এখন ঘরে লিখবো না তখন দু হাজার দুই সালের?
হ্যাঁ আছে, হ্যাঁ না দু হাজার দুই, এই নিচেরটা পুরোটা দু হাজার দুই ধরে, উপরটা দু হাজার পঁচিশ ধরে, নিচেরটা হ্যাঁ
আমি এটাই জানাচ্ছি। আচ্ছা, বাবা মায়ের যখন নাম লিখবো তখন তাহলে দু হাজার দুই সালের এপিক নাম্বার লিখবো।
হ্যাঁ হ্যাঁ এপিক দু হাজার দুইয়ের লিস্ট ধরে যার নাম আছে তার নাম লিখবে। এবার।